প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। তাহলে কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। প্রথম অধ্যায়ের শুরুতেই তোমাদের আছে প্যাটার্ন। তাহলে আমরা জানব প্যাটার্ন কি। প্যাটার্ন শব্দের অর্থ বিন্যাস। কীরকম বিন্যাস? ধারাবাহিক বিন্যাস। আর ধারাবাহিক বিন্যাস শব্দের অর্থ ধারাবাহিক সাজানো। যেমন প্রথমে একটা বৃত্ত দিলাম, তারপর দুইটা বৃত্ত, তারপর একত্রে তিনটা বৃত্ত, এরপর একত্রে চারটা বৃত্ত, ডট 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 ডট, এভাবে চলতে থাকবে। তাহলে এই বিন্যাসটা, বিন্যাসে অর্থাৎ এই এই সাজানোতে আমরা কি দেখতেছি? প্রথমে একটা বৃত্ত, তারপর দুইটা বৃত্ত, তারপর তিনটা বৃত্ত, তারপর চারটা বৃত্ত। যদি বলা হয় এরপরে কয়টা বৃত্ত হবে? পাঁচটা, তারপরে ছয়টা, তারপরে সাতটা। অর্থাৎ এই বিন্যাসে, এই সাজানোতে একটা ধারাবাহিকতা আছে। যেমন প্রথমে একটা, এরপর একটা বৃদ্ধি পেয়ে দুইটা হয়েছে, তারপর আরও একটা বৃদ্ধি পেয়ে তিনটা হয়েছে, তারপর আরও একটা বৃদ্ধি পেয়ে চারটা হয়েছে, এরপর আরও একটা বৃদ্ধি পেয়ে পাঁচটা হবে, তারপর আরও একটা বৃদ্ধি পেয়ে ছয়টা হবে। এই যে যে ধারাবাহিকভাবে বৃদ্ধি পাইছে, এই ধারাবাহিকভাবে বৃদ্ধি পাওয়াই হলো ক্রম। এই ক্রম ঠিক রেখে অর্থাৎ ধারাবাহিকভাবে কোনো কিছুকে বিন্যস্ত করলে ওই বিন্যাসকে বলা হয় প্যাটার্ন। যেমন প্রথমে যদি আমরা তিন লিখি, তারপরে লিখলাম পাঁচ, তারপরে সাত, তারপরে নয়, dot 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 এভাবে চলতে থাকলো। তাহলে আমরা কি দেখলাম? প্রথম পদটা তিন, পরের পদটা দুই বৃদ্ধি পেয়ে পাঁচ হয়েছে, তারপরে দুই বৃদ্ধি পেয়ে সাত হয়েছে, তারপর দুই বৃদ্ধি পেয়ে নয় হয়েছে, তারপরে দুই বৃদ্ধি পেয়ে এগারো হবে, তারপরে দুই বৃদ্ধি পেয়ে তেরো হবে। এই যে ধারাবাহিকভাবে সংখ্যাগুলোকে সাজালাম, এটাই হলো বিন্যাস। যেমন একটা ত্রিভুজ, তারপরে দুইটা ত্রিভুজ, তারপরে তিনটা ত্রিভুজ, dot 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 dot, এরপরে কি হবে? চারটা ত্রিভুজ, তারপরে কটা ত্রিভুজ? পাঁচটা ত্রিভুজ। এই যে যে একটা ধারাবাহিকভাবে সাজানো, এই যে ধারাবাহিকতা মেনে যে সাজানো, এটাই হলো প্যাটার্ন। তাহলে প্যাটার্নটা কি? যে কোনো কিছুর ধারাবাহিক বিন্যাস বা সাজানোই হলো প্যাটার্ন। এখন আমরা মৌলিক সংখ্যা বের করার জন্য ইরাটোস্থিনিস ছাঁকুনি ব্যবহার করব। ইরাটোস্থিনিস ছাঁকুনি কি সেটাই আমরা এখন দেখব। এই ছাঁকুনির সাহায্যে আমরা কি করতে পারবো? সব মৌলিক সংখ্যাগুলো বের করতে পারবো। আমরা এখানে এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলো থেকে মৌলিক সংখ্যাগুলো বের করব। মৌলিক সংখ্যা কারা? যে সকল সংখ্যা এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য হয় না। যেমন দুই, দুই এক দ্বারা বিভাজ্য এবং দুই দ্বারা বিভাজ্য, অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য না। সুতরাং দুই একটি মৌলিক সংখ্যা। তিন, তিন এক দ্বারা বিভাজ্য এবং তিন দ্বারা বিভাজ্য, এছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়। তিন একটি মৌলিক সংখ্যা। কিন্তু চার এক দ্বারা বিভাজ্য, চার দ্বারা বিভাজ্য, এছাড়া অন্য একটি সংখ্যা দুই দ্বারাও বিভাজ্য। সুতরাং চার মৌলিক সংখ্যা নয়, চার একটি যৌগিক সংখ্যা। পাঁচ এক দ্বারা বিভাজ্য এবং পাঁচ দ্বারা বিভাজ্য, অর্থাৎ এক এবং এই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা এটা বিভাজ্য নয়। সুতরাং পাঁচ একটি মৌলিক সংখ্যা। সাত তদ্রূপ সাত একটি মৌলিক সংখ্যা, কিন্তু এক মৌলিক নয় কেন? মৌলিক সংখ্যা হওয়ার বৈশিষ্ট্য দুইটি, বিভাজক দুইটি, অর্থাৎ এক দ্বারা বিভাজ্য হতে হবে এবং ওই সংখ্যা দ্বারা বিভাজ্য হতে পারে। কিন্তু একের বিভাজক আছে শুধু একটি, এক এক দ্বারা বিভাজ্য, আর একটি বিভাজ্য এখানে নেই, বিধায় এক মৌলিক সংখ্যা নয়। দুইয়ের ভিতর দুই এক দ্বারা বিভাজ্য এবং দুই দ্বারাও বিভাজ্য, অর্থাৎ দুইটি বিভাজক আছে, তিনের দুইটি বিভাজক, পাঁচের দুইটি বিভাজক, সাতের দুইটি বিভাজক, কিন্তু একের একটি বিভাজক, সুতরাং এক মৌলিক সংখ্যা নয়। তাহলে দুই মৌলিক সংখ্যা, তিন মৌলিক সংখ্যা, পাঁচ মৌলিক সংখ্যা, সাত মৌলিক সংখ্যা। এখন আমরা দেখি ইরাটোস্থিনিস ছাঁকুনির সাহায্যে কিভাবে মৌলিক সংখ্যাগুলা বের করা যায়। শুরুতে আমরা কি করব? দুইয়ের গুণিতকগুলা কেটে দিব, কারণ দুইয়ের গুণিতকগুলা কি যৌগিক সংখ্যা। দুইয়ের গুণিতক কারা? দুই একে দুই দোগুণে চার, চার কেটে দিলাম, তিন দোগুণে ছয় কেটে দিলাম, চার দোগুণে আট কেটে দিলাম, পাঁচ দোগুণে দশ কেটে দিলাম, ছয় দোগুণে বারো কেটে দিলাম, সাত দোগুণে চোদ্দ কেটে দিলাম, আট দোগুণে ষোলো কেটে দিলাম, নয় দোগুণে আঠারো কেটে দিলাম, দশ দোগুণে বিশ কেটে দিলাম, এগারো দোগুণে বাইশ কেটে দিলাম, বারো দোগুণে চব্বিশ কেটে দিলাম, তেরো দোগুণে ছাব্বিশ কেটে দিলাম, চোদ্দ দোগুণে আঠাশ কেটে দিলাম, পনেরো দুগুণে তিরিশ কেটে দিলাম, ষোলো দুগুণে বত্রিশ কেটে দিলাম, সতেরো দুগুণে চৌত্রিশ কেটে দিলাম, আঠারো দুগুণে ছত্রিশ কেটে দিলাম, উনিশ দুগুণে আটত্রিশ কেটে দিলাম, বিশ দুগুণে চল্লিশ কেটে দিলাম, একুশ দুগুণে বিয়াল্লিশ কেটে দিলাম, বাইশ দুগুণে চুয়াল্লিশ কেটে দিলাম, তেইশ দুগুণে ছেচল্লিশ কেটে দিলাম, চব্বিশ দুগুণে আটচল্লিশ কেটে দিলাম, পঁচিশ দুগুণে পঞ্চাশ কেটে দিলাম, ছাব্বিশ দুগুণে বাউন্ন কেটে দিলাম, সাতাশ দুগুণে চুয়ান্ন কেটে দিলাম, আঠাশ দুগুণে ছাপ্পান্ন কেটে দিলাম, উনত্রিশ দুগুণে আটান্ন কেটে দিলাম, তিরিশ দুগুণে ষাট কেটে দিলাম, একত্রিশ দুগুণে বাষট্টি কেটে দিলাম, বত্রিশ দুগুণে চৌষট্টি কেটে দিলাম, তেত্রিশ দুগুণে ছেষট্টি কেটে দিলাম, চৌত্রিশ দুগুণে আটষট্টি কেটে দিলাম, পঁয়ত্রিশ দুগুণে সত্তর কেটে দিলাম, ছত্রিশ দুগুণে বাহাত্তর কেটে দিলাম, সাঁইত্রিশ দুগুণে চুয়াত্তর কেটে দিলাম, আটত্রিশ দুগুণে ছিয়াত্তর কেটে দিলাম, উনচল্লিশ দুগুণে আটাত্তর কেটে দিলাম, চল্লিশ দুগুণে আশি কেটে দিলাম, একচল্লিশ দুগুণে বিরাশি কেটে দিলাম, বিয়াল্লিশ দুগুণে চুরাশি কেটে দিলাম, তেতাল্লিশ দুগুণে ছিয়াশি কেটে দিলাম, চুয়াল্লিশ দুগুণে অষ্টআশি কেটে দিলাম, পঁয়তাল্লিশ দুগুণে নব্বই কেটে দিলাম, ছিচল্লিশ দুগুণে বিরানব্বই কেটে দিলাম, সাতচল্লিশ দুগুণে চুরানব্বই কেটে দিলাম, আটচল্লিশ দুগুণে ছিয়ানব্বই কেটে দিলাম, উনপঞ্চাশ দুগুণে আটানব্বই কেটে দিলাম, পঞ্চাশ দুগুণে একশো কেটে দিলাম। তদ্রূপ তিনের গুণিতকগুলোও কেটে দেওয়া হয়েছে, পাঁচের গুণিতকগুলোও কেটে দেওয়া হয়েছে, সাতের গুণিতক তাদেরকেও কেটে দেওয়া হয়েছে। তাহলে অবশিষ্ট রইল কি? দুই মৌলিক সংখ্যা, তিন মৌলিক সংখ্যা, পাঁচ মৌলিক সংখ্যা, সাত মৌলিক সংখ্যা, এগারো মৌলিক সংখ্যা, তেরো মৌলিক সংখ্যা, সতেরো মৌলিক সংখ্যা, তেইশ মৌলিক সংখ্যা। কারণ তেইশ কি এক এবং তেইশ ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়। উনতিরিশ মৌলিক সংখ্যা, একত্রিশ মৌলিক সংখ্যা, সাঁইত্রিশ মৌলিক সংখ্যা, একচল্লিশ মৌলিক সংখ্যা, সাতচল্লিশ মৌলিক সংখ্যা, তেপ্পান্ন মৌলিক সংখ্যা, উনষাট মৌলিক সংখ্যা, একষট্টি মৌলিক সংখ্যা, সাতষট্টি মৌলিক সংখ্যা, একাত্তর মৌলিক সংখ্যা, উনআশি মৌলিক সংখ্যা, তিরাশি মৌলিক সংখ্যা, উনানব্বই মৌলিক সংখ্যা, সাতানব্বই মৌলিক সংখ্যা। অর্থাৎ এই ইরাটোস্থেনিস ছাঁকুনির সাহায্যে সেকে আমরা কি বের করলাম? মৌলিক সংখ্যাগুলো বের করলাম। এভাবে এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলো থেকে ইরাটোস্থেনিস ছাঁকুনির সাহায্যে সেকে মৌলিক সংখ্যাগুলো বের করা যায়। এবার আমরা প্যাটার্নের কিছু অঙ্ক দেখব। প্রদত্ত সংখ্যাগুলোর পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। প্রদত্ত সংখ্যাগুলো কি? তিন, দশ। তালিকার সংখ্যাগুলো কি? তিন, দশ, সতেরো, চব্বিশ, একত্রিশ।
তাহলে আমরা কি দেখতেছি? দশের থেকে তিন বিয়োগ গেলে সাত, সতেরো থেকে দশ বিয়োগ দিলে সাত, চব্বিশ থেকে সতেরো বিয়োগ দিলে সাত, একত্রিশ থেকে চব্বিশ বিয়োগ দিলে সাত, এভাবে চলছে। অর্থাৎ প্রথম সংখ্যার সাথে সাত যোগ করলে পরের সংখ্যা পাওয়া যায়, হ্যাঁ, এর সাথে সাত যোগ করলে তারপরের সংখ্যা, এর সাথে সাত যোগ করলে তারপরের সংখ্যা, এর সাথে সাত যোগ করলে তারপরের সংখ্যা পাওয়া যায়। তাহলে পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য কত? সাত। পার্থক্য কেন? এই যে পরের সংখ্যা থেকে তার পূর্বের সংখ্যা বিয়োগ করলে বিয়োগ ফল হয় সাত, এটাকে বলা হয় পার্থক্য। তাহলে পরবর্তী দুটি সংখ্যা কি হবে? লক্ষ্য করি প্রতিবার পার্থক্য কত? সাত। তাহলে এটাও একটা প্যাটার্ন, অর্থাৎ বিন্যাস। কার বিন্যাস? সংখ্যার বিন্যাস। কি ধরনের বিন্যাস? ধারাবাহিক বিন্যাস। সুতরাং এটা একটা প্যাটার্ন, সংখ্যার প্যাটার্ন। অতএব পরবর্তী দুইটি সংখ্যা হবে একত্রিশ প্লাস সাত আটত্রিশ ও আটত্রিশ প্লাস সাত পঁয়তাল্লিশ। এর পরবর্তী সংখ্যার প্যাটার্নগুলো আমরা দেখব। প্রদত্ত সংখ্যা এক, চার, নয়, ষোলো, পঁচিশ, ডট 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 ডট। পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য চারের থেকে এক বিয়োগ গেলে তিন, নয় থেকে চার বিয়োগ দিলে পাঁচ, ষোলো থেকে নয় বিয়োগ দিলে সাত, পঁচিশ থেকে ষোলো বিয়োগ দিলে নয়। পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য কত? তিন, পাঁচ, সাত, নয়। তাহলে এই সংখ্যাগুলো একটা নির্দিষ্ট প্যাটার্নে সজ্জিত হয়েছে। লক্ষ্য করি প্রতিবার পার্থক্য দুই করে বেড়েছে। এগুলো কি পার্থক্য? এবার কি হয়েছে? পার্থক্য প্রথমে তিন, তারপর পাঁচ, তারপর সাত, তারপর নয়, অর্থাৎ পার্থক্য দুই করে বৃদ্ধি পেয়েছে। তাহলে পরবর্তী সংখ্যা হবে পঁচিশ প্লাস পার্থক্য, পার্থক্য আরও দুই বৃদ্ধি পাবে, নয় আর দুই এগারো আর পঁচিশ ছত্রিশ। আমরা এর পরবর্তী সংখ্যার প্যাটার্নটি দেখি। তালিকার সংখ্যাগুলো এক, পাঁচ, ছয়, এগারো, সতেরো, আঠাশ, ডট ডট ডট। পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল। এখানে ধারাবাহিকতা কি? পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল পাঁচ যোগ এক ছয়, ছয় আর পাঁচ এগারো, ছয় যোগ এগারো সতেরো, এগারো যোগ সতেরো আঠাশ, সতেরো যোগ আঠাশ পঁয়তাল্লিশ। তাহলে কি দেখতেছি? এগুলো কি? পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল।
পাশাপাশি তাহলে কি দেখতেছি আমরা? পাশাপাশি দুটি সংখ্যার যোগফল তার পরের সংখ্যা, পাঁচ যোগ এক ছয়, ছয় আর পাঁচ এগারো, ছয় যোগ এগারো সতেরো, সতেরো যোগ এগারো আঠাশ। তাহলে পরবর্তী সংখ্যাটি কি হবে? পরবর্তী সংখ্যাটি হবে সতেরো যোগ আঠাশ, সতেরো যোগ আঠাশ ইকুয়াল টু পঁয়তাল্লিশ। এভাবে আমাদের যত সংখ্যাই বের করতে বলুক আমরা বের করতে পারবো। এবার আসো ফিবোনাক্কি সংখ্যা, শূন্য এক এক দুই তিন পাঁচ আট তেরো একুশ চৌত্রিশ ডট ডট ডট, এই সংখ্যাগুলোকে, এই যে যে প্যাটার্নের সংখ্যাগুলো সজ্জিত আছে এই সংখ্যাগুলোকে বলে ফিবোনাক্কি সংখ্যা। এই ফিবোনাক্কি সংখ্যার ভিতরেও আমরা একটা প্যাটার্ন লক্ষ্য করছি। প্যাটার্নটা কি? পূর্ববর্তী দুইটি সংখ্যার যোগফল তারপর একটা, শূন্য যোগ এক এক, এক যোগ এক দুই, দুই যোগ এক তিন, দুই যোগ তিন পাঁচ, তিন যোগ পাঁচ আট, পাঁচ যোগ আট তেরো, তেরো যোগ একুশ চৌত্রিশ। তাহলে কি দেখতেছি? পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল তার পরবর্তী সংখ্যা। এখন আমাদেরকে কি করতে বলছে? পরবর্তী দশটি ফিবোনাক্কি সংখ্যা বের করতে হবে। তাহলে আমরা কিভাবে বের করব? পরবর্তী দশটি ফিবোনাক্কি সংখ্যা কি হবে? একুশ যোগ চৌত্রিশ ইকুয়াল টু চার এক পাঁচ, তিন আর দুই পাঁচ, পঞ্চান্ন। তারপরেরটি হবে চৌত্রিশ যোগ পঞ্চান্ন, পাঁচ আর চার নয়, পাঁচ আর তিন আট, উননব্বই। তার পরবর্তী ফিবোনাক্কি সংখ্যা হবে পঞ্চান্ন যোগ উননব্বই, নয় আর পাঁচ চোদ্দো, চার হাত থেকে এক, আট আর এক নয়, আর পাঁচ চোদ্দো, চুয়াল্লিশ। তার পরবর্তী ফিবোনাক্কি সংখ্যা হবে উননব্বই যোগ একশো চুয়াল্লিশ, নয় চার তেরো তিন, হাতে থাকে এক, আট আর চার বারো আর এক তেরো তিন, হাত থাকে এক আর এক দুই। অর্থাৎ এভাবে এভাবে যত ইচ্ছা ফিবোনাক্কি সংখ্যা বের করা যাবে। এই অধ্যায়ের পরবর্তী অঙ্কগুলি পাবে পরবর্তী ভিডিওতে, অর্থাৎ দ্বিতীয় পর্বে। আজকে এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।